এই শীতের দিনে বিকালবেলা একটু চালতা মাখা খেলে মন্দ হয় না, আর যদি হয় নিজেদের গাছের চালতা তাহলে কথাই নেই। তবে আজকে চালতাটা করব অন্যরকম, চালতা পুড়িয়ে ভর্তা করব। আসলে আমি এভাবে কখনো খাইনি, আজকে প্রথম করছি, তাই এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। তবে এই রেসিপিটা কিন্তু আমার না, এই রেসিপিটা হলো আমার দেবরের মেয়ে সঙ্গীতার, ওর কাছ থেকেই আমি এটা শিখেছি। তো ও যেভাবে যেভাবে বললো আমি সেভাবেই করতেছি। তো দিদি রান্না করার পরে চালতা দুটো আগুনে পুড়তে দিল সেদ্ধ করার জন্য, আর ছোটোটা মন্দিরা ও গেল লেবু পাতা সংগ্রহ করতে। এই লেবু পাতা দিয়ে এই চালতাটা মাখা করলে অনেক টেস্টি হয় এবং সুস্বাদুও হয়। তাই মেয়েরা সব কিছু এনে দিচ্ছে, আমিও সুন্দর অপেক্ষায় আছি চালতাটা সেদ্ধ হওয়ার জন্য। আসলে ওদের নিয়ে এই ছোটো ছোটো ভালোবাসাটা খুব মনে থাকে, আমরা তো এভাবে পাচ্ছি না, তাই বাড়িতে আসলে পরে এটা সেটা খুব ভালো লাগে খেতে, আর সবার সাথে ভালো লাগে, বাচ্চাদের সাথে এই যে সময়গুলো কাটানো, এটাই সব থেকে আনন্দের বিষয়। তো ওরাও ওখানে লেবু পাতা সংগ্রহ করছে আর কি যেন দুষ্টুমি করতেছে, লেবু পাতা নিয়ে আসছে। আর এদিকে চালতাও পুরো সেদ্ধ হয়ে গেছে। প্রথমে চালতাগুলো ধুয়ে নিতে হবে, কারণ এগুলোর সাথে ছাই লেগে আছে। চালতাগুলো পরিষ্কার করে নিলাম, দেখি ভর্তাটা কেমন হয়। তো এবারে এইটা কেটে নিতে হবে। তার জন্য আমার এই চালতার জন্য আমার লাগছে শুকনো মরিচ, লবণ, মরিচের গুঁড়া, চিনি, ধনিয়া পাতা এবং লেবু পাতা। তবে যারা লেবু পাতা না পায় তারা এটা না দিলেও হয়, এখানে কাসুন্দিও ব্যবহার করতে পারে। আর চালতাটা সেদ্ধ হয়ে খুব সুন্দর সফট নরম হয়েছে। তো এভাবে আমি কখনোই ভর্তা করিনি, এই প্রথম করছি, দেখি কেমন হচ্ছে। চালতাগুলো কেটে আবার পরিষ্কার করে নিলাম এবং ধুয়ে নিলাম। এমনিতেও অনেকে মেখে খেতে পারে, কিন্তু আমি না এটা একটু ছেঁচে আরও নরম করে নিলাম, তাহলে আরও এটা মিহি হয়, ভালো লাগে। তো সমস্ত চালতাগুলো আমি ছেঁচে নিলাম। এদিকে মন্দিরা শুকনো মরিচ ছিল না, তাই ও মরিচগুলো একটি শলার ভিতরে ঢুকিয়ে চুলার আগুনে পুড়ে নিচ্ছে। কত সুন্দর, তাই না? মরিচগুলো পুরো হয়ে গেছে একত্রে কম সময়ের ভিতরেই। তো এরপরে সেই সমস্ত চালতাগুলো আমি ভালো করে ছেঁচে নিলাম। এবার সেই পুরো মরিচগুলো প্রথমে নিলাম, তার সাথে পরিমাণ মতো লবণ নিলাম এবং ভালো করে মরিচগুলো ভেঙে নিলাম। আমার কাছে তো যতটা ঝাল বেশি হবে ততটা আচারের টেস্টটাও ভালো লাগবে। অনেকে ঝাল কম পছন্দ করে, টক পছন্দ করে। আমার কাছে কিন্তু ঝাল টক বেশি হলে বেশি ভালো লাগে। তবে মরিচ লবণ দিয়ে মরিচগুলো ভালো করে ভেঙে চালতার সাথে মেখে নেব। এর সাথে আমি মরিচের গুঁড়ো দিয়েছিলাম, সামান্য সরিষার তেল, তারপরে চিনি, এগুলো দিলে ভালো করে মেখে নেব। এখানে অনেকে কাসুন্দিও ব্যবহার করতে পারে, তো আমি কাসুন্দি আজকে দিলাম না। আর সবসময় লক্ষ্য রাখতে লেবু পাতাটা আমি সবার শেষে দেব, তাহলে সেই লেবু পাতার যে সুন্দর একটা সেন্ট সেটা পাওয়া যাবে। শুরুতে লেবু পাতা দিলে তার সেই সেন্টটা নষ্ট হয়ে যায়। আর আমি চালতা মাখতেছিলাম, তখন দেখি যে ধনিয়া পাতা ছিল না, তাই আবার মন্দিরা সে আমাদের খেতে চলে গেল, ক্ষেত থেকে সে ধনিয়া পাতা নিয়ে আসলো, সে ধনিয়া পাতা দিলাম। তো বন্ধুরা, আমি তো সুন্দর সুন্দর তোমাদের জন্য নতুন নতুন রেসিপি দিচ্ছি, তো তোমাদেরও তো একটু কাজ আছে, তাই না? তো আমাকে যদি ভালোবাসো, আমার চ্যানেলটিকে যদি ভালোবাসো, অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তাহলে তোমরা আমার নতুন নতুন ভিডিওটা তোমাদের সামনে চলে আসবে এবং এটিকে শেয়ার করে দেবে, অন্যকেও দেখার সুযোগ করে দেবে। তো চলো এবার বাকি প্রসেসটা করি। তো দেখলাম আমি এখানে মিষ্টি একটু কম হয়েছে, তাই আমি আরেকটু মিষ্টি দিলাম এবং আরেকটু লবণ দিলাম, লবণটাও কম হয়েছিল। দেখো মাখার সময়টা তো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এর গন্ধটা নিতে পারছো না। মাখাটা এত টেস্টি হয়েছিল এবং সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল যে মাখতে মাখতেই আমি মাখার সময় অর্ধেকটাই খেয়ে নিয়েছিলাম। আর চালতাটাও মিষ্টি ছিল, তাই ততটা চিনি দিতে হয়নি। এটা আমাদের গাছের চালতা। আর আমরা তো শহরে একটা চালতা কিনে নেই 30 টাকা, আর এখানে আমাদের গাছের নিচে অনেক চালতা পড়ে থাকে, তা কেউ নেয়ও না, কারণ গ্রামের প্রতিটা বাড়িতে এভাবে চালতা, তেঁতুল, জলপাই গাছ থাকেই। তাই কারো প্রয়োজন হয় না এগুলো নেওয়ার বা কিনে খাওয়ার। তারা এমনিতেই তাদের প্রচুর থাকে, তারা বিক্রিও করে অনেকে। তো যেহেতু আমার সব কিছু লবণ, তেল, ঝাল সব কিছু ঠিক আছে, এবার সবার শেষে সেই লেবু পাতাগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। এবার সবাইকে পরিবেশনের পালা। সত্যি আমি মাখছি বলে বলছি না, অনেক সুস্বাদু হয়েছে, ইচ্ছে করছে আরও খাচ্ছি। আর আমি বড় বড় তো টক ঝাল খুবই পছন্দ করি। নিজেদের গাছের চালতা এবং লাকড়ির চুলায় পুড়ে চালতা অনেক টেস্টি। তোমরা কে কে এরকম চালতা ভর্তা খেয়েছো তা কমেন্ট করে জানাবে। আর যদি কেউ না খেয়ে থাকো তাহলে এইভাবে একবার ট্রাই করতে পারো।